আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দর্শক সামনে দেখতেছি বেশ কিছু সুন্দর সুন্দর বকনা গরুর কালেকশন, আর খামার উপযোগী এই গরুগুলো কোথায় যাচ্ছে, কাদের জন্য কেনাকাটা হলো এবং কত পিস কিনছে সম্পূর্ণ তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আজকের আমাদের এই ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। আমরা সামনে কিন্তু হিউজ পরিমাণে গরু দেখতেছি, আর দেখতেছি পাপ্পু ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি। ভালো আছেন?
শীতে তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চারদিকে তো এখনো কুয়াশা ভাই, সারাদিনের রোদের দেখা নাই।
এখন কুয়াশা ভাই। না,
রানীগঞ্জ হাট ছিল সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার, রাত ছিল সোমবার।
আজকে সোমবার ভাই, কিনছি 12টা।
কয়টা কিনলেন? কোথায় যাবে ভাই?
এটা চট্টগ্রাম মুখিয়া যাবে ভাই।
চট্টগ্রাম মুখিয়া, একদম শেষ প্রান্তে, ওই বর্ডার থেকে এই বর্ডারে চলে আসে।
হ্যাঁ, একটা শেষ প্রান্ত। জি ভাই,
আচ্ছা, আমরা কি এগুলো দাম দর জানতে পারবো?
দাম জানতে পারবে।
আচ্ছা, কেমন দাম দর আমরা একটু আইডিয়া নিব। আচ্ছা তাহলে পাপ্পু ভাই, এই যে শুরুতে এক নাম্বার, কই এটা দাঁত বয়স কি ভাই?
হ্যাঁ ভাই, এটা 32।
এগুলা
বয়স দুই দাঁত করে ভাই, সব দুই দাঁত, একটা দাঁত নাই ভাই, দুই দাঁত করে।
সব দুই দাঁত করে।
জি,
আচ্ছা, এই গরুগুলো কি পালবে?
এটা পালার জন্য,
এ পাপ্পু ভাই, তাহলে এগুলো সব পালার জন্য নাকি?
পালার জন্য ভাই।
এক নাম্বার তো দাম শুনলাম।
একটা 32,000,
আচ্ছা, 32,000 খালি না?
32,000,
আচ্ছা, এগুলা তো সব পালবে।
সব পালার জন্য ভাই, খামারি।
এগুলা দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে ভাই, সব দুই দাঁত, কোনো অদাঁত নেই।
দেখেন তো, এটা দুই নাম্বারটা দেখেন তো,
দুই নাম্বারটা 33,000, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। চামড়া কেমন লুজ, টান দেন।
চামড়া এই যে লুজ ভাই,
এই যে লুজ। এটা আজকে হলো অবস্থান করতেছেন রানীগঞ্জ হাট, সোমবার বৃহস্পতিবার।
রানীগঞ্জ হাটে ভাই, সোমবার বৃহস্পতিবার।
আজ ছিল সোমবার। সোমবারে বেশি ভালো না হাট করা?
হ্যাঁ, সোমবারে বেশি ভালো,
আচ্ছা, বৃহস্পতিবারের তুলনায় সোমবার আমদানি বেশি।
আমদানি বেশি ভাই,
আচ্ছা, এগুলো হলো অলরেডি কেনাকাটা হয়ে গেছে না?
কেনাকাটা হয়েছে ভাই।
আচ্ছা, 33 গেল।
33, এটা 40,000।
দেখি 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 দেখি, শীতে তো একবারে শিউরে গেছে ভাই।
দেখেন হ্যাঁ ভাই, ভাই দুই দাঁত করে, একটাও দাঁত নাই, সব দুই দাঁত।
বয়স কি? দুই দাঁত করে।
জি ভাই, সবই দুই দাঁত, উপরে নাই, দাঁত হচ্ছে।
আচ্ছা, সবই দুই দাঁত করে না? উপরে নাই, সব দাঁত উঠছে। এটা কত পড়ছে ভাই?
এটা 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 40,000 ভাই।
এটা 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 40,000।
হ্যাঁ,
আচ্ছা, 40,000। এরপর এরপর
এটা 27, খালি 27।
খালি 27। সর্বনিম্ন কত দামের কিনছেন?
সর্বনিম্ন 25,000 গরু আছে ভাই এখানে, উপরে 44 পর্যন্ত গরু আছে,
25 থেকে শুরু করে উপরে 44 পর্যন্ত গরু আছে। মোট কয়টা বললেন না ভাই?
মোট 12টা।
12টা।
জি
আচ্ছা, যদি শুরুতে একটু বলি, যদি কেউ হাড্ডিসার গরু বা এরকম বকনা গরু বা মাংসের উপযোগী গরু কিনতে আসতে চায়, কোন কোন দিন আসলে আপনি হেল্প করতে পারবেন?
ও ভাই, সপ্তাহে 6 দিনই আসতে পারবো, আমার 6 দিনই হাট আছে, যে কোনো দিন আসলে ফোন দিলে আসতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু মুখে বলেন তো।
01743634456, এটা ইমো হোয়াটসঅ্যাপ দিতে আসবে, সরাসরি কল দিয়ে কথা বলতে পারো ভাই।
এটাই ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিয়ে কথা বলতে পারবে। এটা হলো 27।
27
আচ্ছা, এটা চামচোচা দেখেন দেখি,
ভাই, দুই দাঁত করে ভাই সব।
এগুলো সব দুই দাঁত বয়স।
জি ভাই,
গরুটা এই পাশে একটু দেখান তো ভাই, একদিকে দেখা যাচ্ছে শুধু। তো দর্শক বন্ধুরা, যারা এরকম কম বাজেটে গরু কিনতে চায় আসতে পারবে তো?
আসতে পারো ভাই, খালি 27।
আচ্ছা, খালি 27। এই যে সাদা দুধ কালার ভাই, ধবধবে, এগুলো সব কিন্তু বকনা বাছুর, গাই তো নয়।
এটা 32, সব বকনা, গাই না, 32,000,
32,000। মাথার একটু তুলে দেন ভাই, মাথাটা তুলে দেন।
সব বকনা বাচ্চা ভাই, দেখেন।
বকনা বাছুর। দর্শক রানীগঞ্জ হাট থেকে কিনছে চট্টগ্রাম মুখিয়ার খামারি ভাইরা, তাদের সঙ্গে ইনশাল্লাহ কথা বলাই দেবো।
জি ভাই,
32 না? এই যে পাখড়াটা কত
32। বাকরা দিচ্ছে 35,000 ভাই।
একটু সোজা করে দেন ভাই।
এই যে দেখেন,
পাকড়া, দাম পড়ছে 35।
পাকড়া 35, এটা দুই দাঁত ভাই,
এটাও দুই দাঁত। এদিকে একটু ঘুরে দেন তো ভাই, এদিকে। গরু তো সব সলিড, কোনো খুঁতকাম নাই।
সব সলিড ভাই, কোনো ডুপ্লিকেট করে না, কোনো ফুটকাম নাই, 100 100 গরু।
আচ্ছা, 100 100 গরু।
জি ভাই,
আচ্ছা, ওনারা তো আসছিল মূলত ভিডিও দেখে নাকি?
ভিডিও দেখে আসছিল ভাই।
আচ্ছা, এরপর ভাই, এরপর এরপর
এটা 35,000 ভাই এটা।
আচ্ছা দাঁড়ান একটু দেখান ভালো করে। এটা 35, বয়স দুই দাঁত।
জি ভাই, দুই দাঁত, একটা দাঁত না, সব দুই দাঁত।
আচ্ছা দেন ঘুরে দেন, এপাশে ঘুরে দেন।
আমরা দেখেন ভালো করে,
আচ্ছা, এই গরুগুলো কি হিটে আসবে?
এটা আসবে ভাই, নিতে পারবে, সমস্যা নেই।
বাচ্চা কাচ্চা করার জন্য নিতে পারবে? আচ্ছা, এগুলো কি শুধু মোটা তাজা করা যাবে না?
মোটা তাজা করার জন্য করতেও পারবে, হিটেও আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মোটা তাজা করতেও পারবে, হিটেও আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হলো আপনার 2026 কুরবানি টার্গেটে বের করতে পারবে।
এই 26 কুরবানির জন্য উপযুক্ত দর্শক।
আচ্ছা, এগুলো 3 মাস 6 মাস যে কোনো প্রজেক্টে লালন পালন করতে পারবে।
3 মাস 6 মাস যে কোনো প্রজেক্টে লাভ।
আচ্ছা, এটা কত বললেন ভাই?
এটা 35।
35,000।
জি ভাই,
প্রচন্ড শীত চলতেছে আমাদের এই উত্তর অঞ্চলে, শীতের কোনো শেষ নেই, চারদিকে শীতে ভর্তি। 35।
35।
আচ্ছা, এরপর ভাই, এরপর
25,000 ভাই, শুধু 25, সব চাইতে কম দামের গরু ভাই।
25,000, এটাই সবচেয়ে কম দাম। এটাও দাঁত হয়েছে।
এটাও দুই দাঁত, সব দুই দাঁত।
আচ্ছা দেন ঘুরে দেন, ঘুরে দেন, এদিক ঘুরে দেন, এদিক ঘুরে দেন, দেখি একটু। 25,000,
25।
25,000। এ পাপু ভাই, চামচা লুজে কেমন? দর্শকের না টানে দেখলে তো বুঝতে পারবে না ভাই।
এই যে দেখেন ভাই, দেখাচ্ছি, দেখছেন?
আচ্ছা, এটা এই গরুগুলো সবই দুই দাঁতে। একটু এক মিনিট, আমরা একটু এই সাইডে দেখি যে এই পাশ থেকে দর্শক একবারে শুরু করে 25 থেকে শুরু করে 44 পর্যন্ত আমরা 25টা দেখলাম, 25টা দেখলাম। এরপরে ভাই এটার বয়স কি ভাই? দুই দাঁত।
এটা সর্বোচ্চ গরুর দাম, এটা হচ্ছে 40,000 টাকা ভাই।
40,
এটা হাই,
44 নাকি এটা আছে?
44,000, 40,000 আছে, এটা হাই, হাই রেটে।
আচ্ছা, এটা হাই রেটের।
তারপর আর একটা হাই রেটে আছে সবচেয়ে বেশি 44 আর 40 ভাই, 40,000 ভাই।
আচ্ছা, দুইটা আছে সবচেয়ে বেশি, 44 আর 40। আর এটা হলো 40,000। একটু ঘুরে দেন ভাই, ঘুরে দেন, ঘুরে দেন। আচ্ছা, এই গরুগুলো এই অবস্থায় যে 40,000-এর যে গরুটা, এটা ওজন কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এটা 55 কেজি ওজন আছে ভাই। জি ভাই, আইডিয়া মনে হচ্ছে।
55 কেজির মতো ওজন আপনার আইডিয়া মনে হচ্ছে। আচ্ছা, 2-4-5 কেজি সামনে পিছনে হতেই পারে।
জি,
আচ্ছা, এটা গেল। আচ্ছা, এরপর কোনটা ভাই? এরপর কোনটা?
এইটা এটা 27,000 ভাই।
এটা 27,000। দেখে বকনা, তবে
বকনা, সব দুই দাঁত, এলা দুই দাঁত ভাই।
দুই দাঁত বকনা।
জি ভাই, দুই দাঁত করে সব।
এটা চামচোচা কেমন আছে ভাই?
এই 120 টাকা নিবে, 100 টাকা করবে।
আচ্ছা, চামড়া পাতলা। আচ্ছা, এইটি ঘুরে দেন দেখি ভাই, পাপ্পু ভাই একটু। এই যে, আচ্ছা, এটা কত বলেন ভাই?
27।
27,000। আচ্ছা, এই পাশে আর কোনটা ভাই? আর কোনটা আছে
এই যে এটা ভাই, সর্বোচ্চ বেশি দামের এটাই, সবচেয়ে বেশি দাম।
সবচেয়ে বেশি দাম? আচ্ছা, সবচেয়ে বেশি দাম, এটাও দুই দাঁত।
60 কেজি ওজন আছে ভাই, এক তোলা কম নাই, লাল টকটকে ভাই,
আচ্ছা, লাল টকটকে, চামড়া চাই ঢিল ঢালা,
সব পারফেক্ট আছে ভাই এই যে
এ রে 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 রে, গরু তো ভাই আপনার গরু পুরা ভাই বাঁশ নিয়ে চলে গেল ভাই। পাপ্পু ভাই তো গরু কিনছে তো পুরা বাঁশ নিয়ে চলে গেছে। কত ভাই এটা? 44।
44,
দর্শক এটা দাম পড়ছে অনলি 44,000। তাহলে এটা হলো বেশি দাম। আর একটা কোনটা ছিল ভাই?
এইটা
এটা হলো 40,000। তাছাড়া ম্যাক্সিমাম আছে 27, আপনার 25, এটা সবচেয়ে নিম্ন।
27, 25, এটা 40, হ্যাঁ 40, হ্যাঁ এটা 32, এটা 32, সাদা
40, 32,000। খালি সাদা আবার। আর পাখরাটা কত বলেছিলেন?
35,000 বলছিলাম ভাই, এটা পাকড়া।
35,000 পাখরা না? আচ্ছা, এই পাশে লাল সাদা সব মিলায় 32,000।
হ্যাঁ এটা 32,
আচ্ছা, এই যে 35,000, মানে এভারেজে আপনার 25 থেকে শুরু করে 30-35-এর মধ্যে কিছু আছে।
এটা 35।
আর হলো দুইটা আছে 40-এর।
আচ্ছা মেসেজগুলো বের করেন।
আচ্ছা, একটা আছে 44,000, একটা আছে 44,000।
জি 140।
আচ্ছা, 44,000। তাহলে সবগুলা লেস পা সবই ভালো আছে, সব কিছুই ভালো আছে।
জি ভাই,
দর্শক বন্ধুরা, যদি পাপ্পু ভাই যদি কেউ আসতে চায় ইনশাল্লাহ আসতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ আসতে হবে ভাই।
সোমবার রানীগঞ্জ, আচ্ছা,
সোমবার রানীগঞ্জ। আমার সপ্তাহে 6টা হাটি আছে ভাই, যে কোনো দিন আসতে পারে।
রবিবারে নওগাঁ ধামারহাট, বুধবারে নওগাঁ মাতাজি, হ্যাঁ, শনিবার
রবিবারে ধামর, সোমবার রানীগঞ্জ, বুধবার মাতাজি, বৃহস্পতিবার রানীগঞ্জ, সোমবার রানীগঞ্জ।
সোমবারও রানীগঞ্জ, শনিবার যেন জয়পুরহাট, মঙ্গলবারে পাঁচবিবি।
জি ভাই, জয়পুরহাট 5 বিবি। জি ভাই,
আচ্ছা, এই কয়টা হাটে থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে দেওয়া যাবে।
সংগ্রহ করে দেওয়া যাবে।
আচ্ছা, আর গাড়ি নিলেন আমাদের এই যে মামার থেকে, মামা ওয়ালাইকুম আসসালাম।
সঞ্চয় চাচার থেকে গাড়ি নিচ্ছি।
গাড়ি তো সব গাড়ি পাবে।
হ্যাঁ, কক্সবাজার উঠিয়ে আজকে দিলাম।
আচ্ছা, আপনার কার্ডটা আবার আজকে একটু দেখাই দেন, নতুন দর্শক যারা আছে তাদের জন্য একটু দেই। আর যারা তো দেখে রেগুলার আমাদের চ্যানেলে, অবশ্য মামার নাম্বার আমাদের চ্যানেলে দেওয়াই আছে।
আমরা সকল হাটেই থাকি বলে দিই।
আচ্ছা, ইনশাল্লাহ আমাদের মামাকে যে কোনো হাটে পাবেন। আমাদের জয়পুরহাট বলেন, নওগাঁ বলেন, এটা একটু ধরেন তো মামা। দর্শক নওগাঁ জয়পুরহাট যে কোনো হাটে পাবেন, এই যে নাম্বার দেওয়া আছে।
আজকে আমার এক সপ্তাহ 5 গাড়ি দিল ভাই।
আচ্ছা, সব মামা ব্যবস্থা করে দিছে, যাদের গাড়ি প্রয়োজন যোগাযোগ করে পারবে।
সব হ্যাঁ,
আর পাপ্পু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া আছে নাম্বার।
স্ক্রিনে নাম্বার দিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।